হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের আমের একটা বিস্কিটের রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে আমি কিছু আম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, যারা রেসিপিটা দেখছেন অবশ্যই দেখার শুরুতে একটা লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে এরকম নিত্য নতুন ইউনিক রেসিপি বুঝতে পারবেন না। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আমটাকে একটা ছুরির মাধ্যমে কেটে নিচ্ছি। ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। আমি আমের মুখটা কেটে ফেলেছি। এ পর্যায়ে আমি লম্বালম্বি করে আমটা কেটে নিব। ভিউয়ার্স, দেখুন আমি আমটা কিভাবে কাটছি। আমি ছুরি দিয়ে ভিতরটা ছোট ছোট করে ফালি দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সহজে আমি আমটা তুলে নেব। এ পর্যায়ে আমি একটা চামচ ব্যবহার করতেছি। দেখুন আমি সুন্দরভাবে চামচের মাধ্যমে আমগুলো তুলে নিচ্ছি এবং একটা বাটির ভিতরে রাখছি। আমি সব আমগুলো এভাবে কেটে তুলে নিব। আমার সবগুলো আম কাটা এবং তুলে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আমটাকে মেশ করে নিচ্ছি। দেখুন আমি কত সুন্দর করে মেশ করে নিয়েছি। আমি প্রায় 5 মিনিটের মতো ভালো করে এভাবে মেশ করে নিয়েছি। আপনারা এখানে পাকা আমটা ব্যবহার করার চেষ্টা করবেন যাতে সুন্দর করে মেশ হয়ে যায়। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও কম বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ। আপনারা অন্য কোনো ব্র্যান্ডও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আম, দুধ এবং চিনিটাকে আমি ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা এটা যত সুন্দর করে মেশাবেন সবগুলো কিন্তু সুন্দরভাবে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন সবগুলো আমি 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটাকেও আমি আমের সাথে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো মেশানো হয়ে গেলে আমি উপকরণগুলো 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। ভিউয়ার্স, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা আমের পরিমাণটা যেভাবে নেবেন সেই পরিমাণভাবেই আটার ব্যবহারটা করবেন। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার সামান্য পরিমাণ, স্বাদ মতো লবণ। আমি একটা ডো তৈরি করে নিয়েছি সবগুলো মিশিয়ে, দেখতেই পাচ্ছেন। আমি এ পর্যায়ে হাতে সামান্য পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেলটা ব্রাশ করে নিয়েছি। এখন আমি এটা থেকে বিস্কিটের শেপ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি একটা বল শেপ দিয়ে নিয়েছি খুবই সহজভাবে। ভিউয়ার্স, আমি সব নাস্তাগুলো এভাবে তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি এগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা উষ্ণ গরম অবস্থায় আছে। আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দিব তেলের ভিতরে।
দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, হাই করা যাবে না। হাই করলে উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আমি একটা চামচের মাধ্যমে সবগুলো তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, দেখুন কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে আমার নাস্তাগুলো থেকে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে আমার নাস্তাগুলো। আমি একে একে সবগুলো উল্টিয়ে ভেজে নিব। ভিউয়ার্স, আমার এই নাস্তাগুলো 3 থেকে 4 মিনিটের মতো আমি ভালো করে ভেজে নিয়েছি। ভিউয়ার্স, এই নাস্তাটা যত সহজ তৈরি করতে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। এই নাস্তাটা আপনারা একবার বাসায় তৈরি করলে এক সপ্তাহ পরিমাণ আপনারা পরিবেশন করতে পারবেন। ছোট বড় সকলেই কম বেশি এটা খুব পছন্দ করে খেতে পারবে। ভিউয়ার্স, আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি একটা ছাঁকনি নিয়ে নিব। আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আমের একটা ইউনিক নাস্তার রেসিপি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে আমার বিস্কিটের নাস্তার রেসিপিটা। আমি আপনাদের রিকোয়েস্ট করব অন্তত একবার হলো আমার রেসিপিটা আপনারা ফলো করুন এবং বাসায় এভাবে তৈরি করে ফ্যামিলির সকলেই পরিবেশন করুন। ভিউয়ার্স, এরকম নাস্তার রেসিপি আমার চ্যানেলে অনেক আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি আপনারা ভিজিট করে আসতে পারেন, ইনশাল্লাহ দেখে ভালো লাগবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।